মামুনি, আজকে তুমি কয়টা সাধারণ জ্ঞান উত্তর দেবে প্রশ্নের? রেডি? বলো, রংধনুতে কয়টি রং থাকে?
সাতটি।
হুম। এক সপ্তাহে কত দিন?
সাতটি। সাত দিন।
তারপরে আমরা যে গ্রহে বাস করি তার নাম কি?
পৃথিবী।
হুম। মৌমাছি কি তৈরি করে?
মধু।
হুম। পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
সাতটি।
পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কি?
হীরা। হীরা।
হুম। তারপরে তিনটি প্রাথমিক রং, প্রাথমিক রং বলবা তিনটি।
লাল, নীল, হলুদ।
হুম। তারপরে পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি?
নীল।
সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ কোনটি?
বুধ।
হ্যাঁ। আমাদের জাতীয় ফল কোনটি?
কাঁঠাল।
আমাদের জাতীয় মাছ কোনটি?
ইলিশ।
হ্যাঁ। তারপরে আমাদের জাতীয় পাখি কোনটি?
দোয়েল।
তারপরে আর কি আছে? আমাদের জাতীয় পতাকার রং কি?
গাঢ় সবুজের মাঝে লাল বৃত্ত।
তো হুম। তারপরে আর কি আছে আমাদের জাতীয় জাতীয় হুম
নিনা নিনা।
হুম ও মনে পড়েছে, আমাদের জাতীয় ফুল বলো, বলো কি?
শাপলা।
আর কি মনে নেই। বন্ধুরা, তোমরা কারা কারা সাধারণ জ্ঞান প্রশ্ন পড়ো? আর
আমরা আমরা তো খুব পড়াশোনা করি।
ওরে আল্লাহ রে, খাটের থেকে নিচে পড়ি, নিচের থেকে খাটে পড়ি। কেমন হলো? সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা, আবার আবার দেখা হবে। Good night.
অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন।
মাই সবাই ভালো থাকবেন, টাটা।